আমি ইফতেখার মাহমুদ, RAFA RESOURCES থেকে বলতেছিলাম। তো আমরা মূলত আজকে আসছি পুত্রাজায়াতে ইমিগ্রেশন অফিসে। ইমিগ্রেশন অফিসে আজকে আসার কারণ হলো যে আমাদের কিছু অ্যাপ্লিকেশন, স্টুডেন্ট ভিসার অ্যাপ্লিকেশনগুলো 70% হওয়ার পরেও আমরা ই ভিসার অ্যাপ্লিকেশনগুলো করতে পারতেছিলাম না। তো অ্যাপ্লিকেশন করার জন্য যখন আমরা পোর্টাল লগ ইন করি আর পাসপোর্ট নাম্বার আর ইভ্যালের রেফারেন্স দিয়ে কে ইন করার চেষ্টা করতেছিলাম, তখন লেখা হতেছিল যে the passport number already key in the system are currently being processed. তো আসলে আমরা তো অ্যাপ্লিকেশন করি না, তাহলে কে অ্যাপ্লিকেশন করলো? তো কিছুদিন দুই একদিন পরে আমার একজন মেইল পাঠাইলো যে আপনার অ্যাপ্লিকেশন এরকম পাঁচটা অ্যাপ্লিকেশন, পাঁচটা পাসপোর্ট নাম্বার সহ মেইল পাঠাইছে যে আপনার অ্যাপ্লিকেশনগুলো আমরা অলরেডি সিস্টেমে কে ইন করে ফেলাইছি। তো আপনি যদি চান আমরা অ্যাপ্লিকেশন আমাদের থেকে ক্যান্সেল করি, তাহলে আমাদের পার পাসপোর্ট নাম্বার $300 পে করতে হবে। তো আমি চিন্তায় পড়ে গেলাম আসলে এই জিনিসটা নিয়ে কীভাবে সমাধান করা যায়। তো 2-3 দিন গেল, ওনার সাথে কথা বললাম, উনি $300 নিচে মানতেছে না। আর এটা আসলে সমস্যার সমাধান, যেহেতু প্রত্যেক সমস্যা থাকলে একটা সমাধান হবেই যেভাবে হোক। তো ওনারা অনেকবার রিকোয়েস্ট করার পর উনি বললো যে আমার দরকার নেই, আমি এই দেশের ওই দেশের, উনি বিভিন্ন কথা বললো। তো এরপরে কিছু করা যাইতেছে না। তো ভার্সিটির সাথে যোগাযোগ করলাম, ভার্সিটি কোনো ইনফরমেশন দিতে পারছে না। ভার্সিটি বলতেছে যে এটা আমাদের ইন্টারনাল বিষয় না, এটা আমাদের এক্সটার্নাল বিষয়, তো এটা আপনার আর আপনার স্টুডেন্টের পার্সোনাল বিষয়। ইএমজিসি কোনো সমস্যা হলে সেটা ভার্সিটি হ্যান্ডেল করবে, কিন্তু যদি ই ভিসার ক্ষেত্রে কোনো সমস্যা হয় সেটা ভার্সিটি আগে মেল করে জানায় যে এটা স্টুডেন্ট আর এজেন্টের দায়িত্ব, এটা শুনিয়ে কাজ করা বা এটা সমাধান করা। তো এরপরে আমরা অনেক চেষ্টা করার পরে যে আমাদের কাছে যে পুলিশ স্টেশন ছিল, তো ওই জায়গায় গেলাম। ওরা পাসপোর্ট নাম্বারগুলো আগে জানলো, আমাদের মেইলগুলো চেক করলো, সব কিছু জাস্টিফাই করার পরে বললো যে একটা পুলিশ রিপোর্ট করতে। তো এরপর আমরা পুলিশ রিপোর্ট করলাম। পুলিশ রিপোর্ট করার পরে ওরা বললো এটা ভেরিফাই করতে। তো আর এক পুলিশ স্টেশনে ওরা পাঠাইলো, ওই জায়গায় ওরা একটা সিল দিয়ে দিল, স্টাম্প দিয়ে দিল। তো ওটা ভেরিফাই হওয়ার পরে দেন ওরা বললো যে পুলিশ মালয়েশিয়া যে ইমিগ্রেশন অফিস আছে পুত্রজায়া মেইন হাই কমিশন, ওই জায়গায় যোগাযোগ করতে। তো এরপরে এর আগে আমাদের বাংলাদেশে হাই কমিশনে যাওয়া লাগতো, ওই জায়গা থেকে ভেরিফাই করে আনার পরে দেন আমরা এই জায়গায় আসলাম। ওদের কাছে 2-3 দিন আগে আসার পর আমরা পেপার জমা দিয়েছিলাম যে জিনিসটা আমাদের এরকম সমস্যা। ওদেরকে বুঝাই বলার পরে ওই সিস্টেমে যে কে ইন করার যে সিস্টেম, ওই ছবি দেখানো লাগছে, আর মেইলগুলো দেখানো লাগছে, আর বাকি পুলিশ রিপোর্টটা দেখানো লাগছে। দেন ওরা বললো যে ঠিক করে চেক করে আমাদেরকে জানাবে। আর ওটা একটা মেইল অ্যাড্রেস দিয়েছে যে এই মেইলে আপনার যত কিছু সমস্যা আছে তো আপনি এই মেইলে জানান। তো আমরা এরকম মেইল করার পরে ওরা আমাদের কোনো রিপ্লাই দেয় না, 2-3 দিন হলো। তো ভাবলাম এখনো কোনো সমস্যার সমাধান হয়েছে কি হয় নাই, এই জানার জন্য আজকে আসা। তো আজকে আসার পর বলতেছে যে আপনাদের এই অ্যাপ্লিকেশন করার আর সিস্টেম নেই, এখন আপনি নতুন করে আবার অ্যাপ্লিকেশন করতে পারতেছেন। তো এই যে কাজগুলো যারা করে যে একটা পাসপোর্ট নাম্বার অনেকে মার্কেটিংয়ের জন্য দিয়ে দেয় যে আমার এতগুলো অ্যাপ্লিকেশন আছে, এই দিয়ে দেওয়ার ক্ষেত্রে অনেক সময় আমি সতর্কতা অবলম্বন করি না, বা ডকুমেন্ট সহকারে পাসপোর্ট নাম্বার সহকারে দেওয়া হয়। ওই পাসপোর্ট নাম্বারগুলো অনেক কালেক্ট করার পরে যারা দেখে যে সিস্টেমগুলো পাসপোর্ট নাম্বারগুলো দিয়ে এরকম স্ক্যাম করার চেষ্টা করে, তা আসলে এদের জন্মের সমস্যা, যে বাবা মা আসলে হালাল আর হারাম শিখে নেয়, মানুষের সাথে কীরকম চলাফেরা করতে পারে শিখে নেয়। যে একটা স্টুডেন্টের বাবা মা এতগুলো টাকা দিয়া ওরে ইএমজিএস এর জন্য টাকা জমা দেয়, যদি এই স্টুডেন্টটা বাই এনি চান্স অ্যাপ্লিকেশন ই ভিসার জন্য করতে না পারতো, তাহলে তার ওই যে 75-80 হাজার টাকা ইএমজিএস এর জন্য দিলে পুরো টাকাটাই ওর শুধু শুধুই যাইতো। এরপরও যে আলহামদুলিল্লাহ আল্লাহ একটা সিস্টেমের মাধ্যমে আমাদেরকে সমস্যাটা সমাধান করার একটা তৌফিক দান করছে। আর রমজান মাসে ওর জন্য এরকম 7-8 দিন ঘোরাফেরা করা লাগছে, এই অফিসে ওই অফিসে যাওয়া লাগছে বারবার। তো অবশ্যই আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান হয়েছে। তো আজকের জন্য এতটুকুই। আর বি কেয়ারফুল, আপনি মার্কেটিং করার ক্ষেত্রে যত ডকুমেন্টসই আপনি আপলোড করেন, ফেসবুকে পোস্ট করেন, যে কোনো জায়গায় পোস্ট করেন, আপলোড করেন, স্টোরি দেন, এটা বি সতর্কতার সহিত, খুব সাবধানতার সহিত অবলম্বন করবেন, যাতে ডকুমেন্টসের কোনো ইনফরমেশন দেখা না যায়, যেমন application number, travel document number, passport number যাতে দেখা না যায়, কেউ যাতে না পায়। অন্ততপক্ষে আনটিল the Malaysia student মালয়েশিয়াতে রিচ করার আগ পর্যন্ত যাতে কোনো ইনফরমেশন বাইরে লিক না হয়, তাহলে এগুলো কোনো সমস্যা হলে সমাধান করা যায়। কিন্তু দেখা যায় 2-3 দিন একটা হ্যারাসমেন্ট থাকে, একটা মানসিক প্রেশার থাকে। স্টুডেন্টের যখন এই বিষয়টা আমরা জানাইছি যে এরকম তোমার অ্যাপ্লিকেশনটা আমরা করতে পারতেছি না, অ্যাপ্লিকেশন নিয়ে আমার কিছু সমস্যা আছে, তো স্টুডেন্ট তখন বলতেছে যে আসলে তো ও টাকা পয়সা দিয়ে ও তো এই বিষয়ে কিছু জানে না, যদি জানতো তাহলে তার আমাদের মাধ্যমে আসতো না, তাহলে তো নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে পারতো। তো এরকমের বিষয়টা হলো যে ও যে না জানার কারণে ও তো টেনশন আছে যে ভাই আসলে এটা দিয়ে কি করা যাবে, আমার তো ইএমজি 70% হয়ে গেছে, দেখা আমি কি ভিসা পাবো কি পাবো না, ওর বাবা ফোন দেয়, ওর মা ফোন দেয়। তো এই যে একজন লোকের কিছু টাকার জন্য যে আর একটা ফ্যামিলি সাফার করলো, টেনশন, চিন্তা, দুশ্চিন্তা, আমার দৌড়দৌড়ি, এগুলো আসলে যদি মানুষের জন্মে ঠিক থাকে তাহলে এগুলো কাজ করে না মানুষের সাথে। তো এই জন্য ভাই যেই যা করি মার্কেটিং যতটুকুই করি খুব সাবধানতার সহিত করবো, আর ডকুমেন্টস ইনফরমেশন খুব সাবধানতার সহিত দিয়ে স্টোরি দেওয়া শেয়ার করবো। তো আজকের জন্য এতটুকুই, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।